বলুন তো দেখি, অতিরিক্ত জল পান করলে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? অপশন লিভার, কিডনি, হৃৎপিণ্ড নাকি মাথা ব্যথা? এই প্রশ্নটির উত্তর জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরবর্তী প্রশ্ন, বলুন তো দেখি ভারতের জাতীয় পোশাক কোনটি? অপশন বেনারসি, প্যান্ট শার্ট, ধুতি পাঞ্জাবি নাকি টি শার্ট? সঠিক উত্তর হবে ধুতি পাঞ্জাবি। পরবর্তী প্রশ্ন, ভারতের সবথেকে বড় নদীর নাম কি? অপশন যমুনা নদী, কাবেরী নদী, ব্রহ্মপুত্র নদী নাকি গঙ্গা নদী? সঠিক উত্তর হবে গঙ্গা নদী। দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার দৈর্ঘ্যের গঙ্গা নদী ভারতের দীর্ঘতম নদী, কারণ এটি সম্পূর্ণরূপে মূল ভূখণ্ডের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। এর উৎপত্তি গঙ্গোত্রী হিমবাহ। পরবর্তী প্রশ্ন, বলুন তো দেখি পৃথিবীর সবচেয়ে উচ্চতম বিল্ডিংয়ের নাম কি? Option Taj Mahal, Burj Khalifa, India Tower নাকি ক্লক টাওয়ার? সঠিক উত্তর হবে বুর্জ খলিফা। এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে পরিচিত। মোট উচ্চতা আটশো উনতিরিশ পয়েন্ট আট মিটার, দু হাজার সাতশো বাইশ ফুট বা অর্ধ মাইলেরও বেশি, এবং ছাদের উচ্চতা আটশো আঠাইশ মিটার নিয়ে বুর্জ খলিফা দু হাজার নয় সালে শীর্ষস্থানীয় হওয়ার পর থেকে এটি সবচেয়ে উঁচু ভবন এবং স্থাপনা। পরবর্তী প্রশ্ন, বলুন তো দেখি সবজি উৎপাদনে ভারত কত নম্বর স্থানে রয়েছে? অপশন প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ স্থানে? সঠিক উত্তর হবে দ্বিতীয় স্থানে। পরবর্তী প্রশ্ন, বলুন তো দেখি লাল কেল্লা ভারতের কোন শহরে অবস্থিত? অপশন রাজস্থান, গুজরাট, দিল্লি নাকি তেলেঙ্গানায়? সঠিক উত্তর হবে দিল্লিতে অবস্থিত। বলুন তো দেখি অতিরিক্ত জল পান করলে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? অপশন লিভার, কিডনি, হৃৎপিণ্ড নাকি মাথা ব্যথা? সঠিক উত্তর হবে মাথা ব্যথা। ভারতের জাতীয় পতাকায় আড়াআড়িভাবে কয়টি রং আছে? অপশন একটি, দুইটি, তিনটি নাকি চারটি?
সঠিক উত্তর হবে তিনটি। পরবর্তী প্রশ্ন, বলুন তো দেখি সর্বপ্রথম সৌরজগৎ কে আবিষ্কার করেন? Option Newton, Aristotle, Henry Louis নাকি কোপার্নিকাস? সঠিক উত্তর হবে কোপার্নিকাস। পরবর্তী প্রশ্ন, বলুন তো দেখি মানুষ কত ধরনের গন্ধ অনুভব করতে পারে? অপশন একশোটি, দশ হাজার, এক লক্ষ কোটি নাকি পঞ্চান্নটি? সঠিক উত্তর হবে এক লক্ষ কোটি। পরবর্তী প্রশ্ন, বলুন তো দেখি পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম কি? অপশন নিম, জিম্পি, তুলসী নাকি কুলেখাড়া? সঠিক উত্তর হবে জিম্পি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় রেল স্টেশনের নাম কি? অপশন হাওড়া, ছত্রপতি শিবাজি রেল স্টেশন, বাংলাহাট ডেস্ক নাকি গোরখপুর? সঠিক উত্তর হবে গোরখপুর।